ভালো কাজের আড়ালে bnp এসব কি করছে, আমরা প্রতিবাদ করব। দর্শক, bnp উপরে উপরে ভাব নিচ্ছে, এই যে দেখেন আমরা কত ভালো, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আওয়ামী লীগের বিচার চাই, আমরা ট্রাইব্যুনালে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ করি, কিন্তু এর মধ্যে বিএনপির অপরাজনীতি আছে, এটা সাদা চোখে দেখা যায় না, আমরা এটা ধরিয়ে দেব। অন the other hand, জামাতের ভূমিকা নিয়ে নতুন রহস্য, jamat কি চাইছে? দর্শক, এই দুইটা বিষয় আলোচনা করব। একটা খবর, জুলাই আগস্ট আন্দোলন 848 নেতাকর্মী নিহতের ঘটনায় আওয়ামী লীগের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ। নিউজটা অনেক সুন্দর না? এবং অনেকে অ্যানালজি করছে, এই যে দেখেন বিএনপিকে ধন্যবাদ, bnp ট্রাইব্যুনালে যে দলের পক্ষ থেকে দলীয়ভাবে অভিযোগ করে আসলো বা দলীয়ভাবে মামলা করে আসলো, বিষয়টা অনেকটা এরকম। আর জামাত ইসলামী দলীয়ভাবে কোনো মামলা করবে না এটা বলে দিয়েছে, করছেও না। এমনকি অভিযোগ জামাতের ভিকটিমরা মামলা করতে গেলেও jamat সহযোগিতা করে না, এই অভিযোগের সত্যতা আমি পেয়েছি। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার একেবারে চোখে দেখা, যারা 2013 সালে মার খেয়েছিল, শিবির করতো, তারা এখন কেউ ঔষধ কোম্পানিতে চাকরি করে, অনেক দূরে থাকে, তারা স্থানীয় থানা আমিরের সাথে যোগাযোগ করেছে। এটা কয়েক মাস আগের কথা, যে আমাদেরকে তো অমুক জায়গায় আল্লামা সাইদি রায় প্রতিবাদে মিছিল করতে যে মার খেয়েছিল, আমাদের মোটরসাইকেল নিয়ে গিয়েছিল, এখন মামলা করি। তখন তারা বলছে যে ঠিক আছে, জেলা সংগঠনের সাথে আলাপ করে জানাবো, আর জানায়নি। কেউ কেউ বলছেন যে আসি, এলাকায় আসি, থানা আমির রেসপন্স করে না। এর মানে সাংগঠনিকভাবে jamat মামলা করতে সহযোগিতা করে না। দু এক জায়গায় করে থাকতে পারে, অধিকাংশ জায়গার চিত্র হচ্ছে এটা যে আওয়ামী লীগের বিরুদ্ধে সাংগঠনিকভাবে তো jamat কোনো মামলা বা অভিযোগ করেই না, এবং সংগঠন টাকা পয়সা দিয়ে অথবা সংগঠনের ব্যানার ব্যবহার করে থানায় যে মামলা নেওয়ার ব্যবস্থা করাবে বা কোর্টে মামলা করলে খরচ টরচ দিবে, এগুলো কিছুই করে না। দু এক জায়গায় বিচ্ছিন্ন করে থাকতে পারে, কিন্তু হয় না, এই জন্য হয় না, অধিকাংশ জায়গায় মামলা হয়নি। এই জন্যে আমরা ব্যক্তিগতভাবে অনেককে টাকা পয়সা দিয়ে মামলা করার ব্যবস্থা করিয়েছি এবং করব, কিন্তু সংগঠন ওইভাবে সিরিয়াস না, আমার অবজারভেশন। আর কোথাও যদি সিরিয়াস হয় সেটা ভালো, ধন্যবাদ। কিন্তু আমি অনেক জায়গায়, হাজারো জায়গায় দেখেছি ভাই, jamat সাংগঠনিকভাবে দূরের কথা, যেটা বললো যে ভিকটিমরা মামলা করতে চাইলে সহযোগিতা করবে, এই সহযোগিতাও করে না। কথা ক্লিয়ার? এটা নতুন রহস্য। অন the other hand, নতুন বিতর্ক যে জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিংস প্রতিনিধি দল, টিম, মিশন, তাদেরকে jamat দলীয়ভাবে সহায়তা করেনি, এই প্রশ্নের কোনো সদুত্তর jamat দিতে পারেনি। শিবির করেছে, শিবিরের বিষয়টার একটা ব্যাখ্যা আছে যে শিবির কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি তারা উপস্থিত থাকেনি, কিন্তু তাদের প্রতিনিধি সিবগাতুল্লাহ সাদিক ক্যামেরা থেকেছে, মহানগরের নেতৃবৃন্দ থেকেছে। কারণ শিবিরের সাংগঠনিক স্ট্রাকচার এটা যে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারির পক্ষ থেকে এরকম প্রতিনিধিদের মাধ্যমে কাজ করায়, অন্য সেক্রেটারি মেম্বারদের মাধ্যমে। মানে এটা জাতিসংঘ হয়তোবা ধরতে পারেনি যে শিবিরের সংগঠন হিসেবে রেসপন্স করার অর্থ হচ্ছে এটা। যদিও এখানে একটা বিষয় কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে হবে যে শিবিরকে জাতিসংঘ যথেষ্ট গুরুত্ব দিয়েছে, এই কারণে শিবিরের কাছে গিয়েছে, কই ছাত্রদলের কাছে তো আর যায়নি। এবং শিবিরের কাছ থেকে সাক্ষ্য নিয়েছে, শিবির হেল্প করেছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে বিভিন্ন জায়গায় শিবির ঘুরিয়েছে, জায়গা মতো নিয়ে গিয়েছে। অর্থাৎ শিবিরের গুরুত্ব এখানে অনেক, আর শিবির হেল্প করেছে। শিবিরের রেসপন্স পায়নি এই কথাটা জাতিসংঘের পক্ষ থেকে যেটা এসেছে, এটা শিবিরের স্ট্রাকচার হতেও বুঝতে পারেন। আর জামাতের ক্ষেত্রে এটা জামাতের ভুল, এর মধ্যে রহস্য আছে যে জামাত কোনো সন্তোষজনক ব্যাখ্যা এখানে দিতে পারেনি। তারা বলছে সব মেইল, ফোন সবকিছু রেসপন্স করেছি, কিন্তু না, এখানে অনেক প্রশ্ন আসছে যে জামাত আসলে গণহত্যার বিচার চায় কিনা, কারণ জামাতের বিরুদ্ধে ৭১-এর গণহত্যার অভিযোগ, তো এই কারণে এই গণহত্যার বিষয়টা জামাত এড়িয়ে যেতে যায় কিনা, এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। কিন্তু এগুলোর সাথে আমি মোটেই একমত নই। আমি জামাতের দুর্বলতা হিসেবে এগুলো দেখতে চাই। আর যেহেতু এই প্রশ্ন সন্দেহ উঠছে এবং এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই কথা জামাত স্পষ্ট বলেনি, এ কারণে আমি মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাওয়া উচিত জামাতের। একথা বললে জামাত সম্পর্কে যে সন্দেহগুলো, যে গণহত্যার বিচার আদৌ জামাত চায় না, কারণ ৭১-এ তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এই সন্দেহগুলো দূর হয়ে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইতে হবে এবং সাংগঠনিকভাবে দলীয়ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতে হবে, যেরকম bnp করেছে। আর বিভিন্ন জায়গায় ভিকটিমদের মামলা করতে সহায়তা করতে হবে, এটা করছে না, এটা জামাতকে বিতর্কিত করছে, তাদের জনমনে সন্দেহ যাচ্ছে। এই সন্দেহ দূর করতে কাফফারা দিতে হবে। সাংগঠনিকভাবে ট্রাইব্যুনালে এই অভিযোগ করেন, এভাবে যান। তবে বিএনপির এই কাজটা বাহ্যিক দৃষ্টিতে ভালো যে ৮৪৮ জন নেতাকর্মী নিহতের ঘটনায় আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করলো, কিন্তু এখানে bnp লাশ নিয়ে রাজনীতি করলো। কি bnp মূলত এই মামলা করার নামে ৮৪৮ জন তাদের হয়ে নিহত হয়েছে, শহীদ হয়েছে, এই ক্রেডিটটা ক্লেম করলো। এটা হচ্ছে ক্রেডিটবাজির রাজনীতি, লাশ নিয়ে রাজনীতি। আচ্ছা, তাহলে যদি প্রশ্ন করি ৮৪৮ জন নেতাকর্মী নিহতের ঘটনায় আওয়ামী লীগ বিরুদ্ধে মামলা করলো, তাহলে বাকি জাতিসংঘের হিসাবেই আরো প্রায় ৬০০ বা ৫৫০, তা আরে ৫৫০ তাদের জন্য কোনো টান মায়া মমতা নাই বিএনপির, তাদের পক্ষ হয়ে কেন মামলা করলো না বা অভিযোগ দায়ের করলো না? এর মানে এটাই হচ্ছে ক্রেডিটবাজির রাজনীতি, যে ৮৪৮ জন তাদের, এগুলো ভুয়া কথা, এটা ক্রেডিট ক্লেম করার জন্য বিতর্কিত কাজ করবে। আন্তরিকভাবে দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করছিল, বিচার নিয়েও তেমন কথাবার্তা বলেনি, কিন্তু যখন দেখছে যে বিচার হবে, নিষিদ্ধ হবে, তখন এসে শেষে নিষিদ্ধের কথা বলে ক্রেডিট ক্লেম করলো। এর মানে bnp রাজনীতি হচ্ছে ক্রেডিট বাজির রাজনীতি। এই জিনিসটা আমাকে আপনাকে বুঝতে হবে। ক্রেডিট ক্লেমও করছে, আবার আগে আওয়ামী লীগের সিম্পিতি পাওয়ার কাজও সেরে ফেলেছে। যেমন হাসান মাহমুদ ধন্যবাদ জানিয়েছে বিএনপিকে যে bnp আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে, ধন্যবাদ বিএনপিকে।
এর মানে আওয়ামী লীগের সিম্পিতি বা আওয়ামী লীগের ধন্যবাদও পেয়েছে, শেষে এসে মামলা করে লাশের রাজনীতি বা ক্রেডিটবাজি রাজনীতি এটাও করেছে। তো bnp ভালো কাজের আড়ালে, ভালো কাজের নামে কি করছে বুঝতে পারছেন? আর জামাতেরটা তো সমাধান দিলাম যে তাদের মামলা টামলা করে এই আওয়ামী লীগ প্রীতির যে সন্দেহ তাদের উপর, এটার কাফারা দিতে হবে। গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে দেশব্যাপী 848 নেতাকর্মী নিহত হয়েছে দাবি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ এর বিরুদ্ধে অভিযোগ দায়ের। তাহলে বাকিরা তাদের না, বাকিদের। এই জন্য জামাতের অবস্থানটা দেখেন, জামাত সবাইকে ওন করে, সবাই সবাই হচ্ছে তাদের। 848 না, যত লোক নিহত হচ্ছে সবাইকে হেল্প করে, সবার জন্য কাজ করছে। আর bnp এখানে বিভাজনের রাজনীতি করলো, এই জায়গায় অপরাজনীতি। বৃহস্পতিবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষর করা অভিযোগপত্র ট্রাইব্যুনাল জমা দেয় একটি প্রতিনিধি। এটা এক প্রকার মামলার মতো বলা যায়। অভিযোগপত্রের সাথে দেশের বিভিন্ন থানায় দায়ের হওয়া 84টি মামলা এজাহার ও বিভিন্ন সময় প্রকাশিত সংবাদপত্রে কাটিং সহ বিভিন্ন প্রমাণ জমা দেওয়া হয়। ট্রাইব্যুনালে দেওয়া অভিযোগের পতিত স্বৈরাচার শেখ হাসিনা, সাবেক পররাষ্ট্র আসাদুজ্জামান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ 5 শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে। অভিযোগপত্রে bnp উল্লেখ করেছে যে গত বছরে জুলাই বাংলাদেশের চাকরির ক্ষেত্রে কোটা পদ্ধতি থাকা মেধাভিত্তিক ছেলেরা বাদ পড়া এর প্রতিবাদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন কোটা সংস্কার বাতিলের বিরুদ্ধে সভা সমাবেশ শুরু করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সপক্ষে বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে, দেখেন ক্রেডিটবাজিরা দেখেন, একেবারে তারেক রহমানকে মাস্টার মাইন্ড বানিয়ে দিতে হবে নাকি? bnp সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ হয়ে চাকরিতে কোটা বাতিলের দাবিতে কর্মসূচিতে অংশগ্রহণ করে। দেখেন এখানে মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হলো, ওখানে ছিল bnp তারেক রহমান নির্দেশে। এইভাবে তারা বয়ান ক্রিয়েট করতে যাচ্ছে, ক্রেডিট ক্লেম করতে যাচ্ছে। গত জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত ধারাবাহিক একটানা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে প্রতিবাদ গড়ে তোলে bnp সকল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না বলে এখানে bnp বলে, কারণ bnp লোকজন ছিল, ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, bnp আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলো, কত সুন্দর খবর, কিন্তু এর আড়ালে যে ক্রেডিটবাজি করলো এটা তো আপনারা দেখলেন না। আর jamat অদক্ষতার পরিচয় দিচ্ছে, একটু চালাক হলে জামাতের সাথে কেউ পারতো না।